Hello everyone, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি। এই সমস্যায় আমি নিজে পড়েছি, আপনিও পড়েছেন, I am damn sure. তো সমস্যাটা হচ্ছে messenger not showing. I mean হচ্ছে কে অ্যাক্টিভ আছে কে অ্যাক্টিভ নাই সেটা দেখার কোনো স্কোপই নাই এখানে। দেখেন এখানে কিন্তু সবুজ বাতি জ্বলার কথা, কিন্তু সবুজ বাতি জ্বলতেছে না এবং কে অ্যাক্টিভ আছে না আছে বা কে ইনঅ্যাক্টিভ, কে কত মিনিট আগে চলে গেছে বা আসছে, এগুলো কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না এখানে। তো এই সমস্যা আমি নিজে ফেস করছি এবং এই সমস্যা নিয়ে অলরেডি ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আর সেটা হচ্ছে যে ইউটিউবে গিয়ে যদি আমি সার্চ করি messenger active now not showing, ঠিক আছে, এটা লিখে যদি সার্চ করি দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ভিডিও আছে। একটা ভিডিও কাজের না, সব ভিডিও এগুলো ফেক। মানে আপনাকে তারা কিভাবে দেখাবে জানেন? মানে আমিও এই ভিডিও দেখে ট্রাই করছি, কোনোভাবেই হয় নাই। প্রথমে আপনারা বলবে যে প্রথমে আপনাকে যেতে হবে প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জার লিখতে হবে। লেখার পরে এখানে বলবে যে আপডেট দেওয়ার জন্য, যদি আপডেট না থাকে তো আপডেট দেওয়ার পরে বলবে যে মেসেঞ্জারের সমস্ত স্টোরেজ মানে ক্লিন করে দিতে, ঠিক আছে, যে স্টোরেজ এখানে কি কি আছে। তারপরে বলবে যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার কজ, এই দুইটা ক্লিয়ার করে দিতে। ক্লিয়ার করার পরে বলবে যে নতুন করে লগ ইন করতে, তাহলেই নাকি ঠিক হয়ে যাবে। তো আমি তাদের ভিডিও দেখার পর এভাবেই চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমার কাজ হয় নাই, বরং হচ্ছে আমার আরও উল্টা সমস্যা হয়েছে। এবং এই যে এই যে not showing, এটা কিন্তু কোনোভাবেই রিমুভ হয় নাই, I mean ঠিক হয় নাই। তো এইটা ঠিক করার জন্য আমি আপনাদেরকে একদম পিওর খাঁটি বিশ্বস্ত একটা ট্রিক্স শিখিয়ে দিব। এই ট্রিক্সের কারণে আপনি আপনার এই ফেসবুক মেসেঞ্জার এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তার আগে অবশ্যই আপনাকে এই মেসেঞ্জারটা আনইনস্টল করতে হবে, এই মেসেঞ্জারটা আনইনস্টল করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো আনইনস্টল করার পরে সেই কাজটা হবে, মানে সমস্যাটা সমাধান হবে। তো এখন আমি আনইনস্টল করছি না, তার কারণ আমার এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। কিভাবে হয়েছে আমি দেখাই। এখানে কিন্তু এই দেখেন সব কিন্তু শো করতেছে, দেখছেন সব কিন্তু শো করতেছে, কে কত মিনিট আগে আসছে গেছে সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখাবে না। আমি ওই কাজটা করার পরেই কিন্তু দেখাচ্ছে। তো তার জন্য অবশ্যই আপনাকে মেসেঞ্জারটা আনইনস্টল করতে হবে। বারবার বলতেছি, আগের মেসেঞ্জারটা আনইনস্টল করতে হবে। তো মেসেঞ্জারটা আনইনস্টল করার পর আপনি সরাসরি গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর জাস্ট এখানে সার্চ অপশনে লিখবেন যে মেসেঞ্জার ওল্ড ভার্সন, এটাতে ক্লিক করবেন। এটা লেখার পর ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি জাস্ট প্রথমটা থেকেই একটা মেসেঞ্জার ওল্ড ভার্সন যেটা, এটা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব দুই হাজার একুশ সালের শেষের দিকে।
এই দেখেন আমি কিন্তু পেয়ে গেছি। দেখেন এখানে লেখা আছে ডিসেম্বর ছাব্বিশ তারিখ দুই হাজার একুশ। এই যে এটা কিন্তু আপনারা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিব। তো এই যে দেখেন ডাউনলোড অ্যাপিকে এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো অলরেডি কিন্তু আমি ডাউনলোড করেছি, যার কারণে আর ডাউনলোড করছি না। আমি দেখাই দিই আপনাদেরকে আসলে কি ডাউনলোড করছি কিনা। ডাউনলোড করেছি, এই দেখেন, এই যে দেখেন আমার কিন্তু ইনস্টল করা আছে, আর ইনস্টল করছি না। তো এইটা জাস্ট ইনস্টল করে দিবেন, আর কোনো কিছু করার দরকার নাই। তারপরে হচ্ছে আইডিটা লগ ইন দিবেন নতুনভাবে, যেহেতু আগের মেসেজটা আনইনস্টল করেছেন এবং নতুন এটা ইনস্টল করেছেন, অ্যান্ড আইডিটা লগ ইন দিবেন। আইডিটা লগ ইন দেওয়ার পরেই জাস্ট সরাসরি ম্যাজিকের মতো আপনি ই করতে পারবেন, মানে এখানে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা ভুলেও কিন্তু পরবর্তী টাইমে এই মেসেঞ্জারটা আপডেট করবেন না। যদি এই মেসেঞ্জারটা মানে ডাউনলোড করার পর সব কিছু ঠিক হওয়ার পরে কোনো সময় এই মেসেঞ্জারটা যদি আপডেট করেন তাহলে নতুন মেসেঞ্জার হয়ে যাবে, আর নতুন মেসেঞ্জার হলে কিন্তু সমস্যাটা আবার দেখা দিবে। তো মেসেঞ্জার কোনোভাবেই আপডেট করা যাবে না। এই দেখেন আমার এখানে আপডেট চাচ্ছে, তো আমি কিন্তু আপডেট দিচ্ছি না। যদি আপডেট দেই তাহলে আগের মতো হয়ে যাবে। আগের মতো বলতে এই যে আমি দেখাই, এই যে এরকম হয়ে যাবে। তো এখন কিন্তু আমার এরকম হয় না, আমার আইডি কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। ওকে, তো এই হচ্ছে অবস্থা। আশা করছি আপনাদের কাজে লাগবে ভিডিওটি, এবং এই ট্রিক্সটা ফলো করেন, সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমাদের চ্যানেলটা হচ্ছে এটাই।